আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি তথ্যমূলক ভিডিও নিয়ে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওপেন ফিল্ড পদ্ধতিতে আমরা যারা ভার্মি কম্পোস্ট তৈরি করছি তাদের গরমে কিভাবে আমরা ভার্মি কম্পোস্টের যত্ন নিব। বিশেষ করে ওপেন ফিল্ড পদ্ধতিতে আমরা যারা ভার্মি কম্পোস্ট করি গরমের কারণে কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি। তো এই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় এবং গরমে ভার্মি কম্পোস্টের যত্ন, তো এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা রাখবো। তো আজকেও আমাদের সাথে ফজলুল হক মিয়াজি আছেন। তো আসেন, চলেন আমরা তার সাথে একটু কথা বলে আসি। তো আমার পাশে আছেন ফজলুল হক মিয়াজি। আসসালামু আলাইকুম ফজলুল হক মিয়াজি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আসলে আমি যে বিষয়টি দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু এই শেডগুলো অলরেডি ভার্মি হয়ে গেছে, ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে গেছে। আমরা কিন্তু এর আগে কাঁচা গোবর দিয়েছিলাম, অলরেডি তৈরি হয়ে গেছে। কিন্তু আমাদের একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে যে আমরা ওপেন ফিল্ড পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট করছি, কিন্তু দেখা যাচ্ছে যে অতিরিক্ত গরমের কারণে আমাদের কেঁচোগুলো অলরেডি দুর্বল হয়ে যাচ্ছে এবং আরও কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি। তো আপনি এই ব্যাপারে যদি কিছু বলতে চান, এবং আমি দেখতে পাচ্ছি যে আপনি একটা শাওয়ারও নিয়েছেন, হয়তোবা পানি দিচ্ছেন, তো এটার ব্যাপারে যদি আপনি একটু বলেন।
জি আমি মোহাম্মদ ফজলুল হক মিয়াজি, ফরিদপুর কানাইপুর রামখণ্ড থেকে বলছি। তে আমরা যারা ভার্মি খামারি বা চাষি আছি, তে দীর্ঘদিন ধরে যারা চাষ করছেন তারা তো কম বেশি বোঝেনি, যারা নতুন আসছেন। তা এখন আমি যেটা কথা বলবো সেটা হলো ওপেন ফিল্ডে যেভাবে আমরা ভার্মি শুরু করেছি বা অনেকে শুরু করেছেন, তে আমাদের বাংলাদেশের যে তাপমাত্রা হু হু করে বেড়ে যাচ্ছে, এই বেড়ে যাওয়ার কারণে হলো আপনার এই যে কেঁচোর যে একটা সমস্যা, সেটা হলো আপনার তাপমাত্রা যা থাকার দরকার ছিল, আমরা গোবরটা দেওয়ার পরে পানি মারার পরে আপনার এটাকে অ্যামাইনো গ্যাস বা মিথাইল গ্যাসটা ট্রান্সফার করার পরে যে তাপমাত্রা ওখানে থাকার কথা ছিল, সে তাপমাত্রা সূর্যের কারণে এটা পরিবর্তন হচ্ছে। আর পরিবর্তন হওয়ার একটাই কারণ হলো, সেটা পরিবর্তন হওয়ার কারণেই আপনার যে কেঁচো, হ্যাঁ কেঁচো যে একটা নির্দিষ্ট তাপমাত্রা ওর বাস করার কথা ছিল, সে তাপমাত্রা ওর স্থানে পাচ্ছে না। কারণ চল্লিশের উপরে যেখানে বিয়াল্লিশ তেতাল্লিশ তাপমাত্রা, সেখানে আপনার এই গোবরের ভিতরে, আর যেহেতু ওপেন ফিল্ড, এখানে সূর্যের সানলাইট সরাসরি এর ভিতরে প্রবেশ করে এবং গোবরটা দ্রুত শুকিয়ে যাচ্ছে। আর গোবরটা দ্রুত শুকিয়ে যাওয়ার কারণে কেঁচো যে খাওয়া, হ্যাঁ ও ঠিক মতন খেতে পারছে না। আর ঠিক মতন খেতে না পারার কারণটাই হলো সে রুগ্ন হওয়া। আর রুগ্ন অসুস্থ কেঁচো দিয়ে আপনি বাণিজ্যিকভাবে ব্যবসা করতে পারবেন না। এখানে আপনার সুস্থ সবল। দেখেন একটা কথা না বললে নয়, সেটা হলো যারা ভার্মি কম্পোস্ট চাষি আছেন বা যারা তৈরি করছেন, এদের সবচেয়ে বড় হাতিয়ার হলো সেটা হলো আপনার কেঁচো।
আপনি যেখান থেকে হোক গোবর সংগ্রহ করতে পারবেন। যদি আপনার শ্রমিক যে কেঁচো নিয়ে আপনি লড়াই করবেন, যে কেঁচো গোবরের সাথে লড়াই করবে, সেই কেঁচো যদি আপনার দুর্বল হয় বা অসুস্থ হয়, রুগ্ন হয়, হ্যাঁ খেতে না পারে, হ্যাঁ দ্রুত ডিম দিতে না পারে, দ্রুত বাচ্চা না দিতে পারে, তাহলে আপনার আপনি যে বাণিজ্যিকভাবে আগাতে চাচ্ছেন সেই বাণিজ্যিকভাবে আগাতে পারবেন না, বাণিজ্যিকভাবে আপনাকে ব্যাহত ঘটবে। হ্যাঁ,
ফজল হক মিয়া, যে আমাদের আসলে করণীয় করণীয় কি যদি আপনি একটু বলেন।
এখন আমি করণীয় কথাটা বলবো কি, আমি আগে বললাম, কিছুক্ষণ আগে বলছি, এখনও বলি, সেটা হলো যে আপনাকে একটা জিনিস মনে রাখবে, সেটি নির্দিষ্ট একটা তাপমাত্রা তৈরি করতে হবে আপনার বক্সে। হুম, এই নির্দিষ্ট তাপমাত্রা তৈরি করার একমাত্র হাতিয়ার হলো পানি। যেহেতু আপনার দ্রুত সানলাইটের কারণে আপনার গোবরটা শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ, যেহেতু আপনার গোবরটাকে স্যাঁতসেঁতে একটা ভাব থাকতে হবে, এখানে অন্ততপক্ষে তিরিশের নিচে থাকতে হবে। হ্যাঁ, বিশের আপনার বিশ বাইশ থাকলেও সবচেয়ে বেটার হয়। যেমন
তো আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করছিলাম যে আপনার এখানে যারা ওপেন ফিল্ডে আমরা কিন্তু করছি, দেখা যাচ্ছে এখানে ফেটে গেছে। যদি আপনি একটু দেখান যে অলরেডি সারটা তৈরি হয়ে গেছে, তারপরেও কিন্তু
এখানে সারটা তৈরি হয়েছে, কিন্তু এখানে সারটা তৈরি হওয়ার কারণে এখান থেকে কেঁচো চলে গেছে, যেখানে খাবার আছে খাবারের সন্ধানে। এখন অতিরিক্ত শুকায় যাওয়ার কারণে এখানে কেঁচোগুলো আর নাই। হ্যাঁ, এর মানে হলো এখানে তাপমাত্রা বেশি পাইছে, বেশি পাওয়ার কারণে কি হলো আপনার এটা শুকিয়ে গিয়েছে। হ্যাঁ, এখন যদি দেখা গেলো নিচের অংশে এখনও খাওয়া হয় নাই, কিন্তু নিচের অংশে খাওয়া না হলে যদি অতিরিক্ত শুকায় যায় তাহলে সেখানে আপনার কেঁচো তো থাকতে পারবে না। কেঁচো আপনার যত নরম হবে ও চলতে সুবিধা হবে, কারণ কেঁচোর বডিতে বা উপরের যেটা আবরণ আছে ওখানে একটা পিচ্ছুল জাতীয় পদার্থ আছে, যে পদার্থের কারণে সে চলতে পারে। আর সেটা যদি আপনার শুকনো জায়গা হয়, মানে শুকনো জিনিসের ভিতরে সে চলতে পারে না, কেঁচো কখনো শুকনো জিনিসের ভিতরে চলতে পারে না।
তবে ফজল হক মিয়া, যে আমরা আর একটা কথা আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে যেহেতু শুকিয়ে গেছে, কিন্তু আমি যদি ভার্মি কম্পোস্টটা হারভেস্ট করি, হারভেস্ট করার পরে তারপরে আমার করণীয়টা কি? মানে যদি আমি এখানে পানি দিয়ে দিই সেহেতু সারটা ভিজে যাবে।
এখন যাদের এখন যাদের আপনার এই সারটা তৈরি হয়ে গেছে, যাদের সারটা তোলার দরকার হয় তারা উপর থেকে সারটা তুলে নেবেন, প্লাস সাথে সাথে হালকা একটু পানি দিবেন, তাতে কি হবে আবার দুই চার দিন আপনার ওটা স্যাঁতসেঁতে ভিজা থাকবে, উপরের অংশটা আবার আপনি তুলে নিয়ে আসবেন, আবার একটু পানি দেবেন, আবার একটু তুলে নিয়ে আসবেন, আবার একটু পানি দেবেন, এভাবে আস্তে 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 আপনি আগাতে থাকবেন। তাপমাত্রা তো অবশ্যই কমবে, বৃষ্টি হলে তাপমাত্রা কমে যাবে, আপনার এতটা প্রবলেম হবে না। যারা আপনারা খামারি আছেন, যারা ওপেন ফিল্ডে তৈরি করতেছেন, দেখেন আমি যেভাবে যে সমস্ত জায়গায় আপনি পানিটা দিবেন সেটা হলো আপনি এইভাবে হালকা করে আপনি পানি দিয়ে নেবেন। এইভাবে পানি দিয়ে নিলে কি হবে, আপনার কেঁচোটা দেখবেন মারাও যাবে না, কেঁচোটা রুগ্নও হবে না। কারণ আপনার মূল হাতিয়ার, আমি এখনও বলি, আগেও বলেছি, হ্যাঁ, যে মূল হাতিয়ার হলো আপনার কেঁচো, যদি আপনার কেঁচো যদি সঠিকভাবে না বাঁচাইতে পারেন, কেঁচো যদি সঠিকভাবে না থাকে, দেখেন আমি শুধু ফাটল অংশই দিচ্ছি, হ্যাঁ, কারণ এই অংশটাকে অতিরিক্ত শুকিয়ে গিয়েছে। হ্যাঁ, শুকিয়ে যাওয়ার কারণে আপনার এখানে কেঁচো মারাও যেতে পারে, কারণ কেঁচো বেঁচে থাকার জন্য তার আপনার বিশ ডিগ্রি তাপমাত্রা সবচেয়ে বেটার, বিশ পঁচিশ তিরিশের ভিতরে সবচেয়ে ভালো হয়। হুম, এটা অনেক তাপমাত্রা সহনশীল হলেও হ্যাঁ তারপরেও মনে করেন যে আপনার যত তাপমাত্রা কম হবে, যেমন একটা জিনিস খেয়াল রাখবেন, এর এসিনা ফেডিটা এরা তাপমাত্রা শীতে যখন কম থাকে তখন এরা ডিম দেয় এবং অতিরিক্ত ডিম দেয়। আর এটা
এখন কি এখন কি আপনার ডিম বা বাচ্চা বা প্রোডাকশন হচ্ছে কিনা?
না, আমি আমার জানা মতে যদি কারো কাছে এসিনা ফেডিটা অরিজিনাল হয় তাহলে এরা গরমকালে ডিম দেয় না। যদি কারো ফার্মে আপনার ডিম থাকে বা ডিম দেয় তাহলে বুঝতে হবে যে আপনার ওই কেঁচোটা ক্রস হয়েছে, অর্থাৎ আপনার আমার এসিনা ফেডিটার সাথে ক্রসিং হয়ে দেশাল কেসের সাথে ক্রসিং হয়ে একটা অন্য জাতে পরিণত হয়েছে। এই কারণে এখন আনটাইমেও আপনাকে ডিম দিতে পারে। তবে অনেক ফার্মির কাছে আছে যে আপনার এখনও ডিম দিচ্ছে, অনেকে কন্টিনিউ ডিম পাচ্ছেন। হ্যাঁ, তবে প্রতুল নয়, যেটা আপনার শীতে হয় হ্যাঁ ও এক্সেস অতিরিক্ত হয়, হ্যাঁ সেটা এই সিজনে আপনি ক্রস থেকে আপনি ওই ডিমের আশা করতে পারেন না।
ফজল মিয়াজি, তাহলে ব্যাপারটা হচ্ছে যে দর্শকদেরকেও আমি বলতে চাই, সেটা হচ্ছে যারা ভার্মি কম্পোস্ট করতে চান তারা নিয়মিত তাদের নিজেদের ফার্মে আসবেন, সবসময় পরিচর্যা করবেন এবং প্রয়োজন অনুযায়ী আপনি পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আসলে ফজল হক মিয়াজি, তো আসলে আপনার সাথে কথা বলে অনেক কিছুই জানতে পারলাম। তো আপনাকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।